দিব, যেহেতু আমাদের সামনে রমাদানুল মুবারক। দেখুন না, এই রমাদানুল মুবারক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার চমৎকার আয়াত নাজিল করেছেন, কত কিছুই আল্লাহ তাআলা এখানে বলেছেন। কিন্তু এই রোজার এত গুরুত্ব, সওম শব্দের অর্থ হলো বিরত থাকা, আর পারিভাষিক সংজ্ঞা হলো, এটা তো আমরা সবাই জানি যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী থেকে দূরে থাকাই হলো রোজা। শুধু তাই নয়, এর মধ্যে আরও বিস্তারিত আলোচনা রয়েছে, আমি সেই দিকে বিস্তারিত যাব না। কিন্তু দেখুন এই রমাদানুল মুবারকের রোজার যে কত গুরুত্ব, দেখুন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় নামাজের কথা বলেছেন, কিন্তু বিস্তারিত ডিটেলস আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মাধ্যমে জানায় দেন। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে নামাজের কথা অনেকবার বলেছেন, কিন্তু ফজরের নামাজ কয় রাকাত হবে, জোহরের নামাজ কয় রাকাত হবে, আসরের নামাজ কয় রাকাত হবে, বিস্তারিত আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা যাকাতের কথা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কিন্তু কোনটার যাকাত কিভাবে হবে আল্লাহ তাআলা সেটা বিস্তারিতভাবে বলেন নাই। উটের যাকাত কেমনে হবে, ধানের যাকাত কেমনে হবে, ব্যবসায়ী পণ্যের যাকাত কেমন করে হবে, টাকা পয়সা সোনার উপর যাকাত কেমন হবে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই। কিন্তু আমার বন্ধুরা, এমন একটি ইবাদত আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা, তোমাদের উপরে এই রোজাটাকে আমি রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি। কখন থেকে কতক্ষণ পর্যন্ত কিভাবে রোজা রাখতে হবে, কাদের জন্য রোজার ক্ষেত্রে ছাড় রয়েছে, কারা কোন সময় রোজা রাখতে হবে না, কোন সময় কিভাবে রোজা রাখবে, আমার বন্ধুরা রব্বুল আলামিন বিস্তারিতভাবে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা সুমু সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই তোমরা ইফতার করো। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এই রমাদানুল মুবারকের এত গুরুত্ব, যে গুরুত্ব বোঝাতে কি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একদম বিস্তারিতভাবে বর্ণনা করে জানিয়ে দিয়েছেন। পৃথিবীর মানুষেরা, এই তোমরা রোজার গুরুত্ব বুঝে যথাযথভাবে তোমরা রমাদানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করো। দেখুন আমরা রমাদানুল মুবারকের প্রস্তুতিটা কেমনভাবে নিব, আসুন আমরা একটু পয়েন্ট আকারে জেনেই আলোচনা শেষের দিকে চলে যাব। আমরা একটু মনোযোগী হই, আল্লাহ তাআলা যেন এই আলোচনাটুকুই যেন আমার সারা জীবনের জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন।
আমার বন্ধুরা, রমাদানুল মুবারকের পূর্ব মুহূর্তে এক নাম্বার প্রস্তুতি হলো, যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, সূরা আল বাকারার 183 নাম্বার আয়াত থেকে 188 নাম্বার আয়াত পর্যন্ত। আজকে থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, রমাদানুল মুবারকের এক নাম্বার প্রস্তুতি হলো এই সূরা আল বাকারার 183 নাম্বার আয়াত থেকে 188 নাম্বার আয়াত পর্যন্ত আমার তেলাওয়াতকে সহি শুদ্ধ করা। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা কি বললেন সেই বিষয়গুলো যথাযথভাবে আমার আয়ত্ত করা। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দারে, এই কোরআন তো আমি তোমাকে দিয়েছিলাম, কোরআন কি তুমি বুঝেছিলে নাকি? এই কোরআনের মধ্যে রমাদানুল মুবারকের হুকুমগুলো বিস্তারিতভাবে বর্ণনা ছিল, তুমি কি পড়েছিলে নাকি? সেদিন যদি আমাকে জিজ্ঞাসা করে পার পাওয়ার কোনো রাস্তা নেই। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার, রমাদানুল মুবারকের পূর্বে আমাদের ঈমানকে মজবুত করতে হবে। 3 নাম্বারে রমাদানুল মুবারককে আমাদের মেহমান হিসাবে গ্রহণ করতে হবে, বোঝা হিসাবে গ্রহণ করা যাবে না। 4 নাম্বার প্রস্তুতি হলো ইবাদতের রুটিন করতে হবে। কখন আমরা কয় রাকাত নফল নামাজ পড়ব, কোন সময় তেলাওয়াত করব, কোন সময় জিকির আজকার করব, কোন সময় তাসবিহ তাহলিল করব, এরকম রুটিন এখনই আমাদের তৈরি করতে হবে। 5 নাম্বার হলো ইবাদতের একটা জায়গা নির্ধারণ করতে হবে। এমন একটা জায়গা আমাদের নির্ধারণ করতে হবে যেই জায়গায় শুধুমাত্র গেলেই যেন আমাদের ইবাদতের মন মানসিকতা তৈরি হয়, যেই জায়গায় গেলে যেন গল্প গুজব না হয়, এমন একটা নির্জন জায়গা আমাকে নির্ধারণ করতে হবে। 6 নাম্বার হলো পাপ মুক্ত থাকার ট্রেনিং দিতে হবে। এখন যদি আমরা গুনাহের সাথে যদি আমরা লিপ্ত থাকি, রমাদানুল মুবারক এসে চলে যাবে, আর রমাদানে যদি আমরা আমাদের গুনাহটাকে ক্ষমা করাতে না পারি, আল্লাহর রসুলের ভাষ্য অনুযায়ী আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আমি হয়ে যাব। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, এই রমাদানুল মুবারকের প্রস্তুতি সাহাবায়ে কেরামরা কিভাবে নিতেন? সাহাবায়ে কেরামরা 6 মাস পূর্ব থেকেই রমাদানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করতেন। রমজান যখন শুরু হতো, এই রমজানের মতো করে বাকি 6 মাস রমজানের মতো করে তারা ইবাদত বন্দিগিতে কাটাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। 6 মাস পূর্ব থেকেই তারা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন, বেশি করে দোয়া করতেন, যাতে করে রমাদানুল মুবারকের পরিপূর্ণ বরকত অর্জন করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রমাদানুল মুবারকের প্রস্তুতিতে কি করতেন? আল্লাহর নবী রমাদানুল মুবারকের প্রস্তুতির শুরুতে তিনটি কাজ বেশি বেশি করতেন। এক নাম্বার কাজ হলো বেশি বেশি দোয়া করতেন। এই জন্যই তো উম্মতে মুহাম্মদীকে বিশ্বনবী রমাদানুল মুবারক শুরু হওয়ার 2 মাস পূর্ব থেকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আমার সাথে সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে বলি আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে এই দুইটি মাস বরকতে বরকতে ভরে দিন, রমাদানুল মুবারক পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো রমাদানুল মুবারকের পূর্বে বিশ্বনবী বেশি বেশি রোজা রাখতেন। 3 নাম্বার হলো চাঁদের হিসাব রাখতেন, যাতে করে রমজান যেন অবহেলার শিকার না হয়ে যায়। আমার বন্ধুরা, আজকে আফসোসের সাথে বলতে হয়, আমরা তো আজকে চাঁদ দেখার প্রতি আগ্রহী না, ওই চাঁদ দেখাটাকে চাঁদ দেখা কমিটির উপর ছেড়ে দিয়েছি। আমার বন্ধুরা, আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার আমার নবী যেমনি ভাবে চাঁদ দেখার প্রতি আগ্রহী ছিলেন, এই রমাদানুল মুবারকে আমরা প্রত্যেকেই চাঁদ দেখে রোজা রাখবো। জুড়ে বলেন ঠিক কিনা? আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? এই রমাদানুল মুবারকে আমরা চাঁদ দেখেই রোজা রাখবো। কারা কারা রাজি আছে আল্লাহকে একটু দেখায় দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলুন আমিন। আমার বন্ধুরা, আমরাও কিন্তু রমজানুল মুবারকের প্রস্তুতি নেই। আমাদের প্রস্তুতিটা কেমন হয় একটু খেয়াল করুন। আমাদের প্রস্তুতিটা হয় এরকম যে আমরাও রমজানুল মুবারকের প্রস্তুতি নেই এভাবে, আরে এতদিন মোটা চাউল খেয়েছি, এখন আর মোটা চাউল খাওয়া যাবে না, রমজান চলে আসছে, এখন আমাদের চিকন চাউলের ব্যবস্থা করতে হবে। বাসার মধ্যে ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজটা ঠিক করতে হবে। আমাদের রমাদানুল মুবারকের প্রস্তুতি হলো বাসার মধ্যে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, একটু ঠিক করে নিয়ে আসতে হবে। আমার বাসার সব কিছু প্রয়োজন, সব কিছু আমি বাসার মধ্যে করে সব কিছু এমনভাবে আমরা রমাদানুল মুবারকটাকে এমনভাবে কাটাই, মনে হয় যেন আগামী 2 বছর আর মনে হয় খাদ্য খাওয়ার কোনো সিস্টেম থাকবে না। রমাদানুল মুবারক ত্যাগ করার মাস। এই রমাদানুল মুবারককে আমরা যথাযথভাবে সম্মান করব। রমাদানুল মুবারকটাকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন একটু ক্ষুধা অনুভব করার জন্য, আমরা যেন এইভাবেই যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সকলে বলুন আমিন। আমার বন্ধুরা, আমরা আমাদের রমজানটাকে সুন্দরভাবে সাজাতে চাই তো ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, এই রমাদানুল মুবারকের রোজা যারা যথাযথভাবে পালন করবে তাদের জন্য অনেকগুলো পুরস্কার রয়েছে। আমি আপনাদেরকে 9টি পুরস্কার শোনাচ্ছি। 1 নাম্বার, হযরতে আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন, আতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাহ। হযরতে আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটি আমল আপনি আমাকে দিয়ে দিন যে আমল করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। আল্লাহর নবী বললেন, আলাইকা বিসিয়াম, হে আমার প্রিয় সাহাবী, তুমি রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করবে। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী জানায় দিলেন, হে আমার প্রিয় সাহাবী, আলাইকা বিসিয়াম, তুমি যদি রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ইবনে মাজার বর্ণনায় এসেছেন 1639 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী জানায় দিয়েছেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। হে আমার প্রিয় সাহাবীরা, তোমরা জেনে রাখো, তোমরা যখন জিহাদের ময়দানে চলে যাও, শত্রুদের আঘাত থেকে রক্ষা করার জন্য তোমরা তো একটা ঢাল ব্যবহার করো। হে আমার পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রাখো, ওই যে জাহান্নাম থেকে যদি তোমরা বেঁচতে চাও, ওই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে যদি তুমি বেঁচে থাকতে চাও, তাহলে এই রমাদানুল মুবারকের রোজাগুলো তুমি যথাযথভাবে সুন্দরভাবে পালন করো, তাহলে জাহান্নামকে এই রোজার মাধ্যমে ঢাল হিসাবে ব্যবহার করে জান্নাতে যেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার ফজিলত হলো মুসনাদে আহমদ শরীফের বর্ণনায় এসেছে 6626 নাম্বার হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের ময়দানে দুটি জিনিস আল্লাহর কাছে সুপারিশ করবে। 1 নাম্বার হলো এই কোরআন, যারা এই নিজের জীবনটাকে কোরআনের মাধ্যমে সাজিয়েছে, কোরআনের জন্য নিজের জীবন দিয়েছে, কোরআনের জন্য নিজের সমাজ ছাড়া হয়েছে, কোরআনের জন্য নিজের দেশ ছাড়া হয়েছে, কোরআনের জন্য যারা ফাঁসির কাষ্ঠ পর্যন্ত গিয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য কিয়ামতের ময়দানে এই কোরআন সাক্ষ্য দিবে আর বলবে, মানাতুহুল লাইলা বিন নাওম। কিয়ামতের ময়দানে এই কোরআন আল্লাহর সামনে গিয়ে উপস্থিত হয়ে বলবে, রাতের বেলায় যখন ঘুমানোর সময় হয়েছিল সবাই ঘুমিয়েছিল, কিন্তু তোমার এই বান্দা আমাকে মহব্বত করেছে, রাতের বেলায় কোরআনুল কারীমের তেলাওয়াত করে আমার পৃষ্ঠাগুলো চোখের পানি দিয়ে ভিজিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন না, ততক্ষণ পর্যন্ত এই কোরআন তার পিছু ছাড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো রমাদান। এই রমাদান কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে, সুপারিশ করতে থাকবে। এই রমাদান আল্লাহ তাআলার কাছে জানাবে, মানাতুহু তুআমা ওয়াশ শাহওয়া, আল্লাহ তাআলা আপনি পৃথিবীর মানুষের জন্য একটি মাস সিয়াম সাধনা আপনি ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা এই যে এই আপনার এই বান্দা সারাটি মাস সিয়াম সাধনা করেছে, যতক্ষণ পর্যন্ত আপনি তার জন্য জান্নাতের ঘোষণা দিবেন না ততক্ষণ পর্যন্ত আমি এই ব্যক্তির পিছু ছাড়ব না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিদের পিছনে কোরআন এবং রমজান থাকবে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তির কোনো টেনশন থাকবে না। এই কোরআন এবং রোজা ওই ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 4 নাম্বার ফজিলত বুখারীর বর্ণনায় এসেছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার বন্ধুরা, যারা এই রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে সুন্দরভাবে পালন করবে, আল্লাহর নবীর ঘোষণা হলো তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 5 নাম্বার ফজিলত হলো ইবনে খুজাইমার মধ্যে হাদিসটি এসেছে, 2222 নাম্বার হাদিসের বর্ণনা। একজন সাহাবী এসে বিশ্ব নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি এক আল্লাহকে স্বীকার করি, আমি যদি নামাজগুলো যথাযথভাবে পালন করি, আমি যদি রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করি, আমি যদি যাকাতগুলো সুন্দরভাবে হিসাব করে যদি দিয়ে থাকি, তাহলে ফামিম্মান আনা, আমি কোথায় যাব? আল্লাহর নবী জানায় দিলেন, আনতা মিনাস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। হে আমার প্রিয় সাহাবী, তুমি জেনে রাখো, তুমি যেইভাবে ঘোষণা দিয়েছো এই ঘোষণা অনুযায়ী যদি তুমি তোমার জীবনটাকে গঠন করতে পারো, জেনে রাখো কিয়ামতের ময়দানে নবীদের পরেই মর্যাদা হবে সিদ্দিক এবং শহীদদের। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তোমাকে সিদ্দিক এবং শহীদদের সাথে কিয়ামতে ওঠাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 6 নম্বর ফজিলত হলো তিরমিজির বর্ণনায় এসেছেন 3598 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। 1 নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশাহ, 2 নাম্বার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মাজলুম অবস্থায় জীবন পরিচালনা করবে, 3 নাম্বার হলো ওই ব্যক্তি যে ব্যক্তি রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করবে। এমন ব্যক্তি যেই দোয়াই আল্লাহ তাআলার কাছে করবে, রব্বুল আলামিন সাথে সাথে তার দোয়াকে কবুল করে নিবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। 7 নম্বর ফজিলত হলো ইবনে হিব্বানের বর্ণনায় এসেছে, আল্লাহর নবী জানায় দিয়েছেন 6523 নম্বর হাদিসের বর্ণনা।
যে সমস্ত ব্যক্তিরা রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করবে, আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী ওই ব্যক্তিকে হিংসা বিদ্বেষ থেকে আল্লাহ হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকতে পারবে ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমাদের হিংসা আমাদের সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিংসামুক্ত জীবন দান করুন, সকলে বলুন আমিন। 8 নাম্বার ফজিলত হলো বুখারীর বর্ণনায় এসেছে 1773 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবী জানায় দিয়েছেন, আসিয়ামু জুন্নাতুন ফালা ইয়ারফুতু ওয়া লা ইয়াজহাল। হাদিসের শেষে আল্লাহর নবী জানায় দিয়েছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাখালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী জানায়া দিলেন, পৃথিবীর মানুষেরা তোমরা জেনে রাখো, তোমরা রোজা রাখার সময় রোজা রাখার কারণে তোমাদের মুখটা একটু কেমন যেন হয়ে যায়, রোজা রাখার কারণে মনে হয় তোমার মুখের মধ্যে একটু দুর্গন্ধ হয়ে যায়। জেনে রাখো, তোমার কাছে দুর্গন্ধ মনে হতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে ওই দুর্গন্ধটা মেশকে আম্বরের চাইতেও বেশি সুঘ্রাণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, শুধু তাই নয়, 9 নাম্বার ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেছেন, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ নুদিয়া মিন আবওয়াব নুদিয়া মিন বাবিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দুটি জিনিস, এক জোড়া জিনিস আল্লাহর রাস্তায় খরচ করবে, সেই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে যে ব্যক্তি নামাজ পড়বে, নামাজের দরজা থেকে তাকে জান্নাতের দিকে ডাকা হবে। যে ব্যক্তি রোজা রাখবে, যে ব্যক্তি হজ করবে, দুইয়া মিন বাবিল হজ, হজের দরজা থেকে ওই ব্যক্তিকে জান্নাতের দিকে ডাকা হবে। যে ব্যক্তি দান সদকা করবে, দান সদকার দরজা দিয়ে ওই ব্যক্তিকে জান্নাতের দিকে আহ্বান করা হবে। কিন্তু আমার বন্ধুরা, যে ব্যক্তি রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করবে, যে ব্যক্তি রমাদানুল মুবারকের রোজাগুলো চমৎকারভাবে পালন করবে, আল্লাহর নবী জানায় দিয়েছেন কিয়ামতের ময়দানে স্পেশালভাবে ওই ব্যক্তির জন্য একটি গেট স্থাপন করা হবে। সেই রাইয়ান নামক দরজা দিয়ে ওই রোজাদার ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, এত ফজিলত থাকার পরেও আমরা যদি এই রমাদানুল মুবারকের রোজাগুলো যদি সুন্দরভাবে যদি আমরা যথাযথভাবে পালন না করি, তাহলে আমার মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, তো আসুন আমরা আমাদের রোজাগুলোকে চমৎকারভাবে পালন করে রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আসুন একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই, যদি আমরা রোজা না রাখি তাহলে আমাদের অবস্থাটা কি হবে। একটি শাস্তির কথাই আমি বলি। ইবনে খুজাইমার মধ্যে হাদিসটি এসেছে, 1986 নাম্বার হাদিসের বর্ণনা। আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। এমন সময় বিশ্ব নবী স্বপ্নে দেখছেন যে আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হচ্ছে, দুর্গম পাহাড় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহর নবী যাচ্ছেন যাচ্ছেন, যাইতে যাইতে শুধুমাত্র চিৎকার চেঁচামেচির আওয়াজ পাচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, কারা চিৎকার করছে? আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হলো, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তারা চিৎকার করছে। আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হলো, যেই সমস্ত ব্যক্তিরা রমাদানুল মুবারকের রোজাগুলো যথাযথভাবে পালন করবে না, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে পাগুলো উপরে করে উপর করে পার মধ্যে শিকল ঢুকিয়ে দিয়ে উপরে লটকিয়ে রাখা হবে, আর তার চেহারাগুলো মুখগুলো নিজে নিজে এমনভাবে খামচাতে থাকবে, তার চেহারা একটা বিভৎস চেহারা হয়ে যাবে। এইভাবে তাকে শাস্তি প্রদান করা হবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা, এই শাস্তিকে আমরা গ্রহণ করতে পারবো? জাহান্নামের এক মুহূর্তের শাস্তি পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। আসুন আমরা আমাদের এই রমাদানুল মুবারককে যথাযথভাবে সাজাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।